ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর প্রেস ক্লাবে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক কে.এম. মামুনুর রশীদ সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় তিনি সমসাময়িক বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করেন এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। নবীনগর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার সকালে প্রেস ক্লাবের সভাপতি শ্যামাপ্রসাদ চক্রবর্তী শ্যামলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কে.এম. মামুনুর রশীদ। মামুনুর রশীদ বলেন, যদি দল আমাকে নমিনেশন দেয়, আমি বিএনপির সকল নেতাকর্মীদের সাথে নিয়ে নবীনগরকে একটি আধুনিক নবীনগর নগরী হিসেবে গড়ে তুলব। সবাই আমাকে সহযোগিতা করবেন। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল আলম সৌরভের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সাদিকুল হক সাদির, উপজেলা কৃষক দলের আহ্বায়ক জহিরুল হক জুরুমিয়া, কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুল, পৌর কৃষক দলের সদস্য সচিব আনোয়ার খান, বিএনপি নেতা রাজন, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম সহ আরও অনেকে। মতবিনিময় সভায় নবীনগর উপজেলার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
নতুন বাংলাদেশের নবীনগরকে নতুনভাবে সাজাবো ইনশাআল্লাহ। সেই আশায় আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নিয়ে নবীনগরের আন্দোলন সংগ্রাম, বিএনপির যত কর্মসূচি আছে সমস্ত কর্মসূচিতে আমি থাকবো।
বালতি ফালাই দিয়ে যাব।
নির্বাচন কখন হবে আমার সদ্য স্যার বলছে, নির্বাচন নিয়ে আমার এই মুহূর্তে মাথা ব্যথা নাই।
আচ্ছা,
আমি দলের কাণ্ডারি নিয়ে কাজ করতে চাই। আমি আমার দল যদি মনে করে, আমার মতো অনেকেই নবীনগরের বিএনপির প্রার্থী আছে, দল যদি আমাকে মনে করে, আমি ইনশাল্লাহ নবীনগরের একটা নতুন বাংলাদেশ, নতুন নবীনগর হিসাবে গড়ে তুলবো, সেই আশা আমার থাকবে ইনশাল্লাহ।
তিন গাড়ি।
পাশাপাশি আপনারা আজকে যে সারাটা দিন আমার জন্য কষ্ট করে যে মূল্যবান সময় আপনাদের দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আপনাদেরকে পুনরায় আমি স্মরণ করে দিতে চাই, নবীনগরের সমস্ত কর্মকাণ্ডে আমাকে আপনারা স্মরণ করবেন। আমি আপনাদের মাধ্যমে আমি নবীনগরের সামাজিক, আর্থসামাজিক যত কর্মকাণ্ড আছে আপনার মাধ্যমে আমি করতে চাই।